আমরা বক্তব্য দিয়ে যখন চলে যাই, 3 মাস পরে আপনার ওজন দিলে দেখা যাবে আমাদের এই জালসা থেকে শুরু করে এই 3 মাসে আপনার ওজন কমে গেছে 2-4 কেজি। আমরা যখন কোন এলাকায় ঢুকতেছি, এই মাহফিল হওয়ার আগ পর্যন্ত যেদিন থেকে ডেট হলো ওই দিন বেদাতি হুজুরকে যদি স্কেলে তুলে দেওয়া যায় ওর যে ওজন হবে, আমাদের মাহফিল হওয়ার আগ পর্যন্ত ওর শরীর শুকে গেছে, অন্তত 500 গ্রাম হলে ওজন কমে যায়। কিসের এত টেনশন? আমি তোমার মুসলমান ভাই, যেই ভুলটা তুমি চায়ের দোকানে ধরো, যেই ভুলটা তুমি গণ্ড মূর্খদেরকে খেপায় দাও, যেই লোকটা তুমি জুমার খুতবায় কারণে অকারণে নবীর সুন্নাহর বিরোধিতা করে আল্লাহর রাসূলের সুন্নাহর পক্ষের মানুষদেরকে তুমি উস্কে দাও, তুমি মানুষকে আমাদের ব্যাপারে খেপায় দাও, এই হুজুরকে আমরা মাইকে ডাকতেছি, আসো আমাদের সামনে, আহলান ওয়া সাহলান, আমার বাড়ি পাবনা, আমার রক্তের এখানে কেউ নাই, দলিল ভিত্তিক যদি আমার ভুল ধরতে পারো তাহলে তোমার বন্ধু ভাইরাই এলাকায় আছে, সবাই মিলে আমাকে আটকাও, আমি চলে গেলে মরা মানুষের মতো নড়াচড়া করো কেন?